আগামী 16 তারিখ বাকশীমুল ইউনিয়ন যুবদলের সম্মেলনকে কেন্দ্র করে আজকে বাকশীমুল ইউনিয়ন বিএনপি আজকের এই আয়োজনের সভাপতি, সম্মানিত সভাপতি, ইউনিয়ন যুবদলের সম্মানিত আহ্বায়ক এ.কে.এম. শাহজাহান, আজকের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, আমাদের সকলের প্রিয় কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদলের সাবেক নেতা, বাকশীমুল ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি, কুমিল্লা রাজপথ আন্দোলন সংগ্রামের অকুতোভয় সৈনিক, বুড়িচং থানা বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য, আমাদের সকলের প্রিয় আসাদুজ্জামান মনির ভাই, বিশেষ অতিথি, বিশেষ আকর্ষণ, বাকশীমুল গ্রামের ঐতিহ্যবাহী পরিবারের সন্তান, আমাদের শ্রদ্ধেয় মরহুম সত্তার চেয়ারম্যানের সুযোগ্য সন্তান, বাকশীমুল ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি, শ্রদ্ধেয় বড় ভাই জসিমউদ্দিন জসিম ভাই, বিশেষ অতিথি আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন প্রিয় বড় ভাই, যিনি প্রায় প্রবাস থেকে আমাকে সবচেয়ে বেশি ফোন করতেন, আন্দোলন সংগ্রামের খবর সবচেয়ে বেশি দিতেন পলাশ ভাই। সেই পলাশ ভাই আজকে বাকশীমুল ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক। আমার প্রিয় পলাশ ভাই উপস্থিত, বাকশীমুল ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সদস্য শহীদুল ইসলাম, বুড়িচং থানা যুবদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, বাকশীমুল ইউনিয়ন ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক, রাজপথ আন্দোলন সংগ্রামের অকুতোভয় সৈনিক, স্লোগান মাস্টার রহিম খান লিটন, কৌশল জামাল সহ অসংখ্য নেতৃবৃন্দ, বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দলের সকলের নাম বলতে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত। আপনাদের সবাইকে দক্ষিণ জেলা যুবদলের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, এখানে কিন্তু কোনো কর্মী নাই, আমরা সবাই নেতা, বক্তব্য দেওয়ার কিছু নেই, সবাই বক্তা। কিছু পরামর্শমূলক দিয়ে একটা অল্প সময়ের মধ্যে শেষ করে ফেলবো। সুলতান ভাই ইতিমধ্যে বলে ফেলেছে, সময় সংক্ষিপ্ত করতে হবে, সময় অনেক বেশি হয়ে গেছে, শেষ করবেন। আসলে যে উদ্দেশ্য আমাদের, আগামী শনিবার আমাদের বাকশীমুল ইউনিয়নে যে নেতৃবৃন্দ আসতেছে, বেগম খালেদা জিয়ার বিশ্বস্ত হিরণ বা হাতিয়ার, কুমিল্লা জেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক প্রিয় নেতা হাজী আনোয়ারুল হক ভাই আমাদের এই সম্মেলনে উপস্থিত হবে। আমাদের অনেক দায়িত্ব, এই সম্মেলনে উপস্থিত হবে কুমিল্লা জেলা যুবদলের সংগ্রামী সদস্য সচিব, সাবেক ছাত্রনেতা ফরিদুদ্দিন শিপলু সহ বুড়িচং থানার নেতৃবৃন্দ। আমাদের মাঝে একটা শ্বাস শ্বাস রব। আজকে আমরা দায়িত্ব ভাগ করে নিতে হবে। বাকশীমুল ইউনিয়ন বিএনপিও আমি মনে করি সৌভাগ্য, নবগঠিত কমিটি হওয়ার পরে একটি বড় প্রোগ্রাম। আমাদের প্রিয় নেতা, দক্ষিণ জেলা বিএনপি সংগ্রামী সাবেক সদস্য সচিব, বুড়িচং বামনপাড়ার মাটি ও মানুষের নেতা, আমাদের প্রিয় অভিভাবক হাজী জসিমউদ্দিন জসিম ভাইয়ের নেতৃত্বে আমরা বুড়িচং থানা বিএনপির আহ্বায়ক মিজানুর রহমান নেতৃত্বে এবং ইউনিয়ন বিএনপি নবগঠিত কমিটির নেতৃত্বে আমরা আগামী শনিবার বাকশীমুল একটি গঠনমূলক, সারা বাংলাদেশের একটি মডেল হয়ে থাকে, এই সুন্দর একটি দেখতে হবে। আর যদি নেতৃবৃন্দ মনে করে আজকে আমাদের মিটিং এর পরে, তা আমি পার্সোনালি বলতেছি, কারণ কি হয়েছেন আপনাদের সাথে আমাদের নেতৃবৃন্দ একটু আমার একটা পরামর্শ, ক্লোজ ডোরে একটু যদি কথা বলে যদি তাদের সাথে আলোচনা করে তাদেরকে ম্যাচিউর করতে পারে, এটা আরো যদি আমাদের ভোট করা না লাগে, আমাদের নেতা মনির ভাই, জসিম ভাই, পলাশ ভাই, শরীফ ভাই, লিটন খান সহ নেতৃবৃন্দ যদি বসে একটা সমঝোতা করে, প্রার্থীর সাথে কথা বলে যদি সুন্দর একটা পরিবেশ করতে পারে, আমরা আগামী শনিবারে এই পরিবেশটার মাধ্যমে আমরা নেতৃবৃন্দকে বলতে পারবো আমরা বাকশীমুল ইউনিয়ন বিএনপি যুবদল ছাত্রদল ঐক্যবদ্ধ। আমাদের নেতৃবৃন্দ সিলেকশনের মাধ্যমে সুন্দর কমিটি করেছে, এটা হলে আমরা আরো সামনের দিকে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আমি মনে করি আমার প্রস্তাব। আর যদি না হয়, নেতৃবৃন্দের সিদ্ধান্ত নেবে, নেতৃবৃন্দ যেই সিদ্ধান্ত নেয় ওই সিদ্ধান্তের সাথে আমি জেলা যুবদলের পক্ষ থেকে বাকশীমুলের সন্তান হিসেবে আমি সর্বাত্মক সহযোগিতা করে যুবদলের সম্মেলনকে সফল করবো। আগামী দিনে দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবেন। একটি মেসেজ দিয়ে দিই আপনাদের, আগামী শুক্রবার 15 তারিখ এই ফ্যাসিস্ট সরকারের কিছু দালালরা এখনো আমাদের এলাকায় রয়ে গেছে, বাংলাদেশে আছে। তারা বিভিন্ন মসজিদে, পাড়া মহল্লায় একটা ষড়যন্ত্র করছে। 15 তারিখ তারা নাকি দিবস আছে, তারা নাকি বিভিন্ন জায়গায় কিছু প্রোগ্রাম করে পায়তারা করছে। একটা মেসেজ দিয়েছে আমাকে জেলা থেকে, আপনারা একটু প্রস্তুত থাকবেন। আমরা ফ্যাসিস্টদেরকে কোথাও কোনো ধরনের কোনো প্রোগ্রাম করতে দেব না ইনশাল্লাহ। আগামী দিনে সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।